বাহিনী তাকে বের করে দিয়েছিলেন, সেই ভিডিও এখন প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেদিন খালেদা জিয়ার সাথে যে আচরণ করেছিলেন শেখ হাসিনার উচ্ছেদ বাহিনী, তা দেখলে রীতিমতো আপনি চমকে যাবেন। চোখ কপালে উঠে যাওয়ার মতো ভিডিও প্রকাশ হয়েছে শেখ হাসিনার পতনের পর। দর্শক, আসুন কথা না বাড়িয়ে সে শেখ হাসিনার আমলে সেনাবাহিনীর কোনো অনুষ্ঠানে বা রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে বেগম জিয়াকে দাওয়াত দেওয়া হয়নি। এই প্রথম দাওয়াত পেয়েছেন তিনি। 17 বছর পর দাওয়াত পেয়েই তিনি রীতিমতো সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। বেগম জিয়াকে প্রশংসা ভাসিয়েছেন সকল উপদেষ্টারা। এমনকি শেখ হাসিনা দেশে থাকতে পারল না, যে বেগম জিয়াকে ঘরছাড়া করেছিলেন সেই বেগম জিয়া এখন দেশে আছেন, শেখ হাসিনা এখন দেশ ছাড়া। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে প্রতিহিংসামূলক আচরণ করেছিলেন বেগম জিয়ার সাথে শেখ হাসিনা। সেই বেগম জিয়াকেই আল্লাহ তাআলা এবার সম্মান দিয়েছেন। দর্শক, আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।